হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। এই ভিডিও আমরা গিয়েছিলাম একটা কামারের দোকানে, সেখানে গিয়ে আমরা একটা নতুন অভিজ্ঞতা হলো, কামার সারা কীভাবে লোহা পুড়িয়ে বিভিন্ন রকমের অস্ত্র রূপ ধারণ করে সেটা দেখলাম। সেটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটা কেমন হয়েছে জানিও, এবং নতুন চ্যানেল অবশ্যই একটু পাশে থেকো, সাপোর্ট করো, নয়তো চ্যানেলটাকে গ্রো আপ করতে পারছি না। এবং কামাররা কত কষ্ট করে, কত মেহনত করে একটা লোহাকে আর এক রকম রূপ ধারণ করে, সেটা একটু ভিডিওর মাধ্যমে দেখো।